আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য এবারের ঈদ কালেকশনে আমাদের আউটলেটের খুবই গর্জিয়াস একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে আয়শা সেট। আজকের ভিডিওতে এই আয়শা সেটের আবারও সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে, অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। হাতে রয়েছে গর্জিয়াস এই আয়শা সেটের গ্রাউন্ডের পোর্শনটা, খুবই বড় ঘের, অলমোস্ট 300 ইঞ্চি ঘের হবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে। এটা বডিটা ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এটা গ্রাউন্ডের উপরে এক্সট্রা আরো একটি ফেব্রিক্স লেয়ার অ্যাটাচ করা, যেটা কোমর থেকে রাফেলের মাধ্যমে এটার সাথে অ্যাটাচ করা। এবং এই ফেব্রিক্সটারই ঘেরের দিকে আরো একটি পোর্শন রয়েছে, যেখানে আপনারা আরো ভালোভাবে একদমই হচ্ছে গোলাপ ফুলের পাপড়ির মতো রাফেল করা পাবেন। দেখতে পাচ্ছেন বডিটা ফ্রি সাইজের, বেল্ট থাকবে বডি ফিটিং এর জন্য এবং এটা স্লিভসটাও খুবই চমৎকার, স্লিভসে এলাস্টিক করা রয়েছে। হেলদি আনহেলদি যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি চমৎকার একটি বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন, এটা হচ্ছে রিং হিসেবে থাকবে। এই প্রোডাক্টগুলোর সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56। এটার সাথে দিচ্ছি খুবই চমৎকার একটি বাটারফ্লাই হুডি সেট, যেখানেও আমরা রেখেছি অথেন্টিক দুবাই চেরি ফেব্রিক্স এবং 100% চায়না শার্টিং। শুরুতে এটার মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি সেট। এটার প্রত্যেকটা লেয়ারে আমরা রেখেছি চায়না শার্টিং, দেখতে পাচ্ছেন যেখান থেকে চমৎকার গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন। এবং এখানে প্রিমিয়াম স্ল্যাব বাটন থাকবে এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য। কপাল ঢাকার জন্য এখানে এক্সট্রা একটি ফেব্রিক্স আমরা দিয়ে রেখেছি, লুপ থাকছে যেটার মাধ্যমে এটাকে আপনারা ইউজ করবেন। এবং তার পাশাপাশি ডাবল লেয়ারের নোজ মেকআপ এবং এই বাটারফ্লাই হুডি সেটের সাথে আমরা অ্যাটাচ করেছি কমপ্লিট একটি ওড়না হিজাব, ফুল কাভারেজ ফ্রি সাইজের কমপ্লিট একটি ওড়না হিজাব। হিজাবের মেজারমেন্টটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ একটি ওড়না আমরা এখানে রেখেছি, যেটা দুইটা পাশে আমরা রেখেছি 100% চায়না শার্টিং। এই গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট এবং এই গ্রাউন্ডটা মিলে এই আয়শা সেটটা আমরা দিচ্ছি আপনাদের এবারে ঈদ কালেকশনে মাত্র 2200 টাকায়। 2200 টাকায় সম্পূর্ণ সেট, যেটা আপনি পারচেস করতে চলে আসতে পারেন ডিরেক্ট আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। অথবা সেম প্রোডাক্টটাই আপনি যদি ঈদের আগে অনলাইন অর্ডার করতে চান তাহলে 25 রোজা পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এটার আরো বেশ কয়েকটা গর্জিয়াস হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।